বিবেকের চেয়ে লোভ বড় হলে পতন নিশ্চিত। স্থিরতার চেয়ে রাগ বড় হলে একাকিত্ব নিশ্চিত। আর যুক্তির চেয়ে আবেগ বড় হলে ঠকে যাওয়া নিশ্চিত। মানুষ চক্রান্ত করে পরিকল্পনা সাজাতে পারে, কিন্তু ভাগ্যের পরিকল্পনা কেউ বদলাতে পারে না। তাই সত্যের কাছে সবাই একদিন হেরে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ভিডিওর শুরুতে স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ময়না এবং ময়নার বান্ধবী। তার বান্ধবী যে কতগুলো, তার মধ্যে এই বান্ধবীটা তার একদমই নিউ মানে এই বান্ধবীর সাথে অল্প কয়েকদিনের পরিচিত, কিন্তু বান্ধবীদের পাশেই নয়তলা বিল্ডিং। সে ছাদে গিয়ে একটু হাত নাড়া দিছে, হাই দিছে, বান্ধবী দৌড়ে আমাদের বাসায় চলে আসছে। এই অল্প কয়েকদিনের মধ্যে কত গভীরতা সম্পর্ক হয়ে গেছে দুজনের মাঝে, এটা ভাবা যায়? একটুও ভাবা যায় না। তো যাই হোক, শুক্রবার মানে হচ্ছে স্পেশাল কিছু রান্নাবান্নার আয়োজন। যদিও এই আজ শুক্রবার এটা আমি রান্না করি নাই, তবে কোনো একদিন শুক্রবার রান্না করেছিলাম, সেই ভিডিওটাই ছিল। তো সেটাই আজকে এডিটিং করা ছিল বলে আমি আজ ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস এনেছিলাম একদমই ফ্রেশ ফ্রেশ, সেই গরুর মাংসগুলি আজকে রান্না করব। আর সাথে হচ্ছে মজাদার বোনা খিচুড়ি। তো মাংসগুলি আমি একটু বেশি রান্না করে নিচ্ছি, কারণ প্রথম দিন যেদিন রান্না করি না মাংস একটু বেশি করে রান্না করি, তারপরে দু একদিন যদি একটু একটু থাকে ওটা খেতে বেশি পছন্দ করে আমার ছেলে মেয়ে। তার জন্য আমি যেদিনই গরুর মাংস রান্না করব সেটা আমি একটু বেশি করে রান্না করার চেষ্টা করি। যদিও আমার ছেলে মেয়ে মাংস অনেক বেশি পছন্দ করে, কিন্তু তারা পরিমাণে খুব কম খায়, এক পিস দুই পিস তার বেশি কখনো খেতে পারে না। তো যাই হোক, যার বাচ্চারা যেরকম খায় সেটাই তো মা বুঝে, সেই পরিমাণে তো রান্না করতে হয়। কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমি ফুল রেসিপিটা শেয়ার করলাম আর খুব সুন্দর করে রান্না করছি। আমার এই রেসিপিটা দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই এরকম করে রান্না করে দেখবেন যে এইভাবে রান্না করলে কতটা টেস্ট হয় গরুর মাংস। আর অবশ্যই ফ্রেশ একদমই টাটকা গরুর মাংস হতে হবে। ফ্রিজের অনেক দিনের রাখা মাংস কিন্তু এভাবে না, কোনোভাবে রান্না করলে আমাদের কাছে একটু মজা লাগে না। আমি গরুর মাংস খাবো, ফ্রেশ টাটকা খাবো। আমি ফ্রিজে রেখে অনেক দিন সেটা খাবো সেটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমার বাচ্চারা সেটা পছন্দ করে না। একদমই মাখা মাখা করে কষিয়ে নিচ্ছি। এই কষানো মাংসটা যে আমার ছেলে মেয়ে, ছেলের বাবা কতটা পছন্দ করে সেটা আসলে কাছ থেকে কেউ না দেখলে বিশ্বাস করবেন না। তো যাই হোক, গরুর মাংস কষিয়ে ঝোল দিয়ে একপাশে চুলা রান্না হচ্ছে, আরেক পাশে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। কারণ মাঝে মাঝে একটু ব্যতিক্রম রান্না খেতে ভালো লাগে। একঘেয়েমি বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলি খেতে ভালো না লাগলে তখনই আমি একটু ভিন্ন টাইপের কিছু রান্না করার চেষ্টা করি। তো ভুনা খিচুড়িটা আমিও অনেক মজা করে রান্না করতে পারি। এটা আমার হাতের ভুনা খিচুড়ি সবাই, আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে এখন ডেকে দিব, দিয়ে দমে রেখে দেবো। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আমার ভুনা খিচুড়ি। আর রান্না কমপ্লিট, টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এই যে গরুর মাংসের লোকটা দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি আর ভুনা খিচুড়ি।
এটা কিন্তু সেদিন আমার বাসায় অনেক গেস্ট ছিল, তাদের জন্য আমার রান্না করা হয়েছিল। আর এই যে আমার হাতে টক মিষ্টি ঝাল ঝাল আমের আচার, যেটা দিয়ে বোনা খিচুড়ি পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। প্রতিদিন যারা আমার ভিডিওগুলি শেয়ার দেন সে আপু ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যদিও আমি ব্লগ ভিডিও তৈরি করি, সাথে আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।